আসসালামু আলাইকুম। আমি এখন ত্রিকোণমিতিক অধ্যায় নবম এবং দশম শ্রেণীর নয় পয়েন্ট একের উনিশ নম্বর অঙ্কটা আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। উনিশ নম্বর অঙ্কটা হচ্ছে লেফট সাইড, অর্থাৎ যেটা বাম পক্ষ root over one minus sine theta one by কি ওয়ান প্লাস সাইন থিটা, এটা সমান আমাদের বের করতে হবে sec theta minus tan theta. তাহলে আমি একটি জিনিস আপনাদের বলবো যে মাথায় রাখবেন, যদি আমরা এটা সূত্র প্রয়োগ করতে যাই নিচে, তাহলে আমাদের ওয়ান মাইনাস সাইন থিটা উপরে যা থাকলো তাই দিলাম এখানে। এরপর দেখো সূত্র যদি প্রয়োগ করতে যাই তাহলে one plus sine theta one plus sine theta, তাহলে এর বিপরীত নিতে হবে। তাহলে A plus B into A minus বির আমরা একটা সূত্র প্রয়োগ করতে পারবো যে এ মাইনাস বি, অর্থাৎ আমরা ওয়ান মাইনাস সাইন থিটা নিলাম, যেটা নিলাম এটা উপরে আবার দিয়ে দিলাম, যে উপরে দিয়ে দিলাম যে one minus sine theta, one minus sine theta. এখন দেখো আমরা একটা জিনিস মাথায় রাখবো যে উভয় পক্ষে এটা একই কেটে গেল, তার মানে আমাদের এই কথাটা এখানে আছে এটাই থাকলো। এটা একটু রুটটা বৃদ্ধি করে দিতে হবে। এখন দেখো আমরা কি করতে পারি নিচে যে one minus sine theta one minus sine theta দুইটা একই, তাহলে আমরা একটা লিখে কি লিখতে পারি, গুণের বেলা যত পাওয়ার গুলো যোগ হয়ে যায় আমরা এখানে হোল স্কোয়ার করে দিলাম। এরপরে আমরা নিচে কি করব, এটা এ এটা B, A plus B into A minus B, তার মানে হচ্ছে কি আমরা জানি square minus B square, square minus B square, one এর উপর স্কোয়ার দিলেও হয় না দিলেও হয়, আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে একটা জিনিস এখানে খেয়াল করুন,
এখন আমরা কি করলাম, এখন ওই রুট ওভার টু, ওই রুট ওভার আমরা এখানে ওয়ান মাইনাস সাইন তারপরে হোল স্কোয়ার আমরা এটা রেখে দিলাম। তারপরে one minus sine square theta সমান আমরা লিখতে পারবো কি, one minus sine square theta সমান লিখতে পারবো কজ স্কোয়ার থিটা। আমরা কজ স্কোয়ার থিটা লিখলাম, রুটটা আছে, আমরা রুটটা উভয় পক্ষে দিয়ে দিলাম। এখন দেখো যে স্কোয়ার দুইটারের সাথে আছে, আমরা কি করলাম, রুটের মান হাফ আর স্কোয়ার, রুটটাও যেহেতু দুইটারের সাথে আছে এজন্য আমরা কী করলাম, রুটের মান হাফ, ওই স্কোয়ার ক্যান্সেল হয়ে গেল, হাফ আর স্কোয়ার ক্যান্সেল হয়ে গেল, তাহলে থাকলো কি ওয়ান মাইনাস সাইন থিটা আর নিচে শুধু কস থিটা। এখন কসটা দুইটার সাথে ভাগ আকারে আছে, আমরা দুইটারের সাথে ভাগ দিলাম, one minus one by cos theta একবার লিখতে পারলাম, মাইনাস সাইন থিটা বাই এখানে কস থিটা কস থিটা দিলাম। এরপরে কি করলাম, ওয়ান বাই কস থিটার সমান লেখা যায় কি সেক থিটা, আমরা জানি সেক থিটা লেখা যায়, minus sine theta by cos থিটার সমান লেখা যায় ট্যান থিটা, আমরা কি করলাম ট্যান থিটা লিখে দিলাম, যেটা আমার রাইট সাইড। তাহলে left side equal right side কি হয়ে গেল, প্রমাণিত হয়ে গেল। ধন্যবাদ।